পেশেন্টের কি কন্ডিশন ছিল?
শুক্রবার দুপুরের দিকে মোটর সাইকেল নিয়ে আসছিল আমাদেরই গ্রামের ছেলে, প্রতিবেশী। তো সামনে কিছু আসার কারণে উনি পড়ে যায়, পড়ে যায় চোয়ালটা ভেঙে যায়। আমি হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে রেফার করে আমরা শ্রীরামপুর ওয়ালসে নিয়ে গেছিলাম। সন্ধ্যা পর্যন্ত ওখানে ভর্তি থাকার পর ওনারা রেফার করে। তো আমরা কলকাতায় নিয়ে আরজিকর মেডিকেল ওখানে ভর্তি না করতে পারার কারণে সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে আসি।
অ্যাক্সিডেন্ট করেছিলেন, করার পরে তার এই যে চোয়ালের অংশগুলো একদম, হ্যাঁ, যেটাকে বলে মাল্টিপল ফেসিয়াল ফ্র্যাকচার যেটা হয়ে গেছিলো, সম্পূর্ণ মুখের বড় অংশগুলো ভেঙে গিয়েছিল।
আজকের পেশেন্টের নিচের চোয়ালে ফ্র্যাকচার ছিল, মানে নিচের চোয়াল ম্যান্ডিবল বলি, আর উপরের চোয়ালেরও একটা ফ্র্যাকচার ছিল যেটা ম্যাক্সিলা বলি। তো আমরা ওখানে নিচের চোয়ালে দুটো অ্যাকচুয়ালি ফ্র্যাকচার ছিল, মাঝখান বরাবর ছিল। তো নিচের চোয়ালে টোটাল চারটে প্লেট বসানো হয়েছে, দুটো দুটো ওপর নিচ করে নিচের চোয়ালে, আর উপরের চোয়ালে একটা ফ্র্যাকচার ছিল সেখানে।
গত 18 তারিখ সন্ধ্যা 7:30 থেকে অপারেশন শুরু হয় এবং রাত্রি 10টা 10:30 শেষ হয়।
HSC Habib media ও শিয়াখালা TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা শিয়াখালা সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের সামনে। এই আজ রাত্রিরে একটা বললেই হয় বিরল অপারেশন হলো সাকসেসফুল সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে। কি একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে চেওল এই জায়গাগুলো সব ভেঙে গেছিলো, এগুলো তো সব প্লেট লাগালেন, এখানে ডাক্তার এসে অপারেশন করলেন, অপারেশন সাকসেসফুল। বাড়ির লোক কি বললেন বা ডাক্তারবাবু কি বললেন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
পেশেন্টের কি কন্ডিশন ছিল?
শুক্রবার দুপুরের দিকে মোটর সাইকেল নিয়ে আসছিল আমাদেরই গ্রামের ছেলে, প্রতিবেশী। তো সামনে কিছু আসার কারণে উনি পড়ে যায়, পড়ে যায় চোয়ালটা ভেঙে যায়। আমি হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে রেফার করে আমরা শ্রীরামপুর ওয়ালসে নিয়ে গেছিলাম। সন্ধ্যা পর্যন্ত ওখানে ভর্তি থাকার পর ওনারা রেফার করে। তো আমরা কলকাতায় নিয়ে আরজিকর মেডিকেল ওখানে ভর্তি না করতে পারার কারণে সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে আসি। তো এখানে অপারেশনটা অনেক বড় ক্রিটিক্যাল অপারেশন ছিল। তো সঞ্জীবনীর দুই মালিক পক্ষ আন্তরিকতার সঙ্গে স্পেশাল ডাক্তার দিয়ে অপারেশনটা প্রায় 4 ঘন্টা লেগেছে। এখন পেশেন্ট আপাতত বেডে আছে, সুস্থ। তো আমরা খুশি। সঞ্জীবনী এর আগেও এর থেকে বড় বড় ক্রিটিক্যাল কাজ করেছে। তো এই অপারেশনটা সাকসেস, আমরা সঞ্জীবনী কর্তৃপক্ষের ওপরে খুশি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহনওয়াজ, কল্যাণবাটি, আমার ভাই হয়।
গত 14 তারিখ মানে বাইকে আসছিল, উল্টো দিক থেকে একটা কিছু পড়ে যায় সামনে, পড়ে গিয়েও মানে হোঁচট খেয়ে পড়ে যায়। এখানটা পুরো একদম মানে নিচের চোয়ালটা পুরো ভেঙে গেছিলো। তো আমরা মোর্তজা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি সঞ্জীবনী নার্সিংহোমে। হ্যাঁ, খুব ক্রিটিক্যালি পজিশন ছিল। তো উনি যথেষ্ট দায়িত্বের সাথে ভালো ডাক্তার দিয়ে অপারেশনটা করলেন। হ্যাঁ, সাকসেস হয়েছে, খুবই ভালো লাগলো। হুম।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে, আমার বাড়ি বাঁধপুরে, আমার শাড়ুর ছেলে আর কি।
এই এলাকায় একদম এই ধরনের অপারেশন হয়নি।
হ্যাঁ, ফার্স্ট টাইম আর কি। খুবই দায়িত্ব নিয়ে করেছেন। হ্যাঁ, খুবই। হ্যাঁ, সঞ্জীবনী নার্সিংহোম। হ্যাঁ।
কি বলবেন?
না, আমরা মানে ব্যবহার তো যথেষ্ট হেল্পফুল এনারা।
স্টাফদের
স্টাফরাও যথেষ্ট হেল্পফুল, ওনার কোঅপারেশন।
আজকের পেশেন্টের নিচের চোয়ালে ফ্র্যাকচার ছিল, মানে নিচের চোয়াল ম্যান্ডিবল বলি, আর উপরের চোয়ালেও একটা ফ্র্যাকচার ছিল যেটা ম্যাক্সিলা বলি। তো আমরা ওখানে নিচের চোয়ালে দুটো অ্যাকচুয়ালি ফ্র্যাকচার ছিল, মাঝখান বরাবর ছিল। তো নিচের চোয়ালে টোটাল 4টে প্লেট বসানো হয়েছে, দুটো দুটো ওপর নিচ করে নিচের চোয়ালে, আর উপরের চোয়ালে একটা ফ্র্যাকচার ছিল, সেখানে একটা প্লেট বসানো হয়েছে। সবকটাই টাইটানিয়াম প্লেট বসানো হয়েছে, যেগুলো শরীরের পক্ষে অটোমেটিক্যালি নিয়ে নিতে পারে, ইনফেকশন হওয়ার চান্সটা কম থাকে আর কি।
কতক্ষণ সময় লাগলো?
মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লেগেছে। এখানে অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টটা খুব ভালো, তাড়াতাড়ি পেশেন্ট অজ্ঞান হয়ে গিয়ে তাড়াতাড়ি পেশেন্ট জেগেও গেছে। পেশেন্ট এখন ভালো আছে, পেশেন্ট এখন আইসিইউতে শিফট করে দেওয়া হয়েছে। তো কালকের মধ্যে পেশেন্ট একদম নর্মাল হয়ে যাবে, বাড়িও চলে যেতে পারে কালকের মধ্যে।
অজ্ঞানটা কিভাবে করলেন?
অজ্ঞানটা আমরা এখানে যেহেতু পেশেন্টের মুখের চোয়াল ভাঙা ছিল, নাকেরও একটু অংশ ভাঙা ছিল, সেজন্য আমাদের ট্রাকিওস্টমি করে গলা একটু ফুটো করে আমাদের টিউব ঢুকিয়ে পেশেন্টকে অজ্ঞান করতে হয়েছে, যেটা এখানকার অ্যানেস্থেসিয়া ডিপার্টমেন্ট এবং আইসিইউ ডিপার্টমেন্ট কিংবা ওটি বলেন, সবারই মিলিত প্রয়াসে হয়েছে আর খুব ভালোভাবে হয়েছে, যেটা এরকম হসপিটাল ক্ষেত্রে খুব দেখা যায় না, কিন্তু এখানে খুব ভালোভাবে আমরা করতে পেরেছি, পেশেন্টকে অজ্ঞান করতে পেরেছি।
এই যে এই
গ্রামগঞ্জে কি এরকম ধরনের অপারেশন হয় মনে হয়? আমাদের গ্রামগঞ্জে বিরল অপারেশন মনে হয়
না, এরকম দিক এইদিকে এরকম অপারেশন হয় না, এগুলো আমরা কলকাতার দিকেই চেষ্টা করে থাকি, কিন্তু এই দিকে এরকম অপারেশন হওয়া আমাদের পক্ষে খুবই না, হ্যাঁ জেনারেলি দেখতে পাই না, কিন্তু এই হসপিটালের সাপোর্টে আমরা খুব ইজিলি পেশেন্টকে অজ্ঞান করে আর কি করতে পেরেছি অপারেশনটা।
সেটা হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর অর্ণব কুমার দে, আমি ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, আমি কলকাতাতে প্র্যাকটিস করি, এদিকেও আস্তে আস্তে প্র্যাকটিস করছি। তো এই হসপিটালে খুব সাপোর্ট পেলাম আর কি এইসব কেস করার জন্য, আর ফিউচারেও এই হসপিটালে আরও কন্টিনিউ করে ওরকম কেস করার জন্য, যেখানে কমপ্লেক্স চোয়ালের ফ্র্যাকচার কিংবা ধরুন মুখের মধ্যে কোনো সিস্ট টিউমার জাতীয় কোনো ধরনের চিকিৎসার অপারেশনের ক্ষেত্রে আমরা করতে পারবো আর কি, কোনো হসপিটালের সাপোর্ট পেয়ে থাকলে।
যে অপারেশনটি হয়েছে সেটা হচ্ছে আপনার আমাদেরই পার্শ্ববর্তী এলাকা চণ্ডীতলা থানার অন্তর্গত আইয়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শেখ সানোয়ার আলী, তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন। করার পরে তার এই যে চোয়ালের অংশগুলো একদম, হ্যাঁ, যেটাকে বলে মাল্টিপল ফেসিয়াল ফ্র্যাকচার যেটা হয়ে গেছিলো, সম্পূর্ণ মুখের বড় অংশগুলো ভেঙে গিয়েছিলো, যেটা চোয়াল বলা হয়, দুদিকের চোয়াল ভেঙে গিয়েছিলো, ওপরের অংশ ভেঙে গিয়েছিলো। সেটা পরবর্তী পর্যায়ে তারা হসপিটালে ভর্তি করার পর কলকাতার বিভিন্ন জায়গায় তারা ভর্তি করার চেষ্টা করে, কিন্তু স্বাভাবিকভাবে তারা ভর্তি না করতে পারার কারণে সঞ্জীবনী নার্সিংহোম শিয়াখালা আমাদের এখানে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমরা সেটাকে আমাদের যিনি ম্যাক্সিলোফেসিয়াল সার্জেন আছেন তার সঙ্গে যোগাযোগ করে আমরা দ্রুততার সাথে আমরা ওটাকে যাতে মেরামত করা যায় এবং অপারেশন করা যায় তার ব্যবস্থা করি। কারণ এক্ষেত্রে যেটা অসুবিধা হয় বলুন তো, মানে যদি আপনার ব্লিডিং শুরু হয়, ব্লিডিংটাও একটা ভাইটাল পয়েন্ট। যদি ব্লিডিং শুরু হয় সেক্ষেত্রে রোগীর অন্যান্য অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে। বেশি দেরি করলে আপনার ইনফেকশান হওয়ারও সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা রোগীর পরিজনের সঙ্গে কথা বলে, এবং সর্বোপরি যেটা জানবেন এটা হচ্ছে খুব গরিব ফ্যামিলির ছেলে, স্বাস্থ্যসাথীর বদান্যতায় আমাদের রাজ্য সরকার যে স্বাস্থ্যসাথী চলছে সেই স্বাস্থ্যসাথীর মাধ্যম দিয়েই এটা হয়েছে। এবং আশা করব রোগীর পরিজন আমাদের এই যে আমরা যে পরিষেবা দিতে পেরেছি সেই পরিষেবায় আশা করি তারা খুশি হয়েছেন।
কলকাতা ঘুরে এসে বিভিন্ন জায়গায় ডক্টর।
এবং হ্যাঁ।
একবারে আমাদের এই গ্রাম্য এলাকায় এ ধরনের অপারেশন হয় না।
হুম
আগামীকাল মানে সাকসেসফুল হলো এক অপারেশন, এক ধরনের বিরল অপারেশনই বলা যায়। কি বলবেন?
হ্যাঁ, গত 14ই নভেম্বর রাত্রি 2টো নাগাদ আমাকে পেশেন্ট পার্টি ফোন করেছিল যে সানোয়ার আলী শেখ, ওর বাড়ির লোক আমাকে ফোন করেছিল, পেশেন্টটা বিভিন্ন জায়গায় ঘুরছিল নিয়ে, ওর মুখের মধ্যে বিভিন্ন জায়গায় ফ্র্যাকচার হয়েছিল এবং পেশেন্ট আনকনসিয়াস ছিল। আমাকে ফোন করার পরে আমি বলি যে ঠিক আছে, এখানে নিয়ে আসুন, আমরা এই অপারেশন আমরা এখানে করে দেব। তারপর পেশেন্ট ভর্তি হয় রাত ভোর 4টে নাগাদ ভর্তি হয় তোমার হসপিটালে। ভর্তি হওয়ার পরে ওর প্রাইমারি ম্যানেজমেন্ট সমস্ত কিছু দেওয়া, পেশেন্টকে স্টেবল করা হয়েছে। স্টেবল করার পরে গত 18 তারিখ সন্ধ্যা 7:30 থেকে অপারেশন হওয়া শুরু হয় এবং রাত্রি 10টা 10:30 নাগাদ শেষ হয়। অপারেশন সাকসেসফুলি হয়েছে। অপারেশন করতে 3 থেকে 3.5 ঘন্টা টাইম লেগেছে এবং অপারেশনটা করতে জটিল ছিল, কারণ অপারেশন করতে গিয়ে পেশেন্টকে অজ্ঞান যে করতে হয়, সেই অজ্ঞানের এটা একটু আলাদা ছিল। ওনাকে প্রথমে গলায় ট্রাকিওস্টমি করা হয়েছে। গলার মধ্যে আমাদের যে শ্বাসনালী থাকে, শ্বাসনালী কেটে ওখানে টিউব পরিয়ে অজ্ঞানে ডাক্তারবাবু অজ্ঞান করিয়েছে। এই অপারেশন ক্ষেত্রে একটু জটিল অপারেশন বা এই পদ্ধতিটা একটু অন্য ধরনের নতুন পদ্ধতি, যে শিয়াখালায় গ্রাম্য এলাকায় এই ধরনের অজ্ঞান করার পদ্ধতিটা একটু নতুন বলা যায়।
এখানটা একটু ক্রিটিক্যাল ছিল, পেশেন্টের ম্যাক্সিলারি সার্জারি মানে তলার চোয়ালগুলো 3-4 জায়গায় ভাঙা ছিল, ওপরের চোয়ালও ভাঙা ছিল এবং অপারেশনে ওখানে প্লেট বসানো হয়েছে। পেশেন্ট খুব ভালো আছে এখন। আজ সকালে পেশেন্টকে আমরা দেখলাম, পেশেন্ট কথা বলতে পারছে এবং দু একদিনের মধ্যে পেশেন্টকে আশা করি ছেড়ে দেওয়া যাবে। অনেকটাই বেশি স্বাস্থ্যসাথীতে আমরা করতে পেরেছি, আর তার সঙ্গে পেশেন্টকে ইনভেস্টিগেশন বা অন্যান্য খরচপাতি বা আইসিইউ খরচাগুলো এক্সট্রা লেগেছে, ম্যাক্সিমামটাই স্বাস্থ্যসাথীতে ওনার।